আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে এর আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমাদের এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণভাবে দেখবেন। তো আজকে যে ভিডিওটা সেটা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার এই নতুন কবুতরের জোড়া কবুতর জোড়া আল্লাহর রহমতে মনে করেন যে ঘষি বাচ্চা ফুটছে। এই প্রথম মনে করেন যে আমার বাড়িতে মনে করেন যে এবারকার নতুন কবুতরের বাচ্চা ফুটছে আর কি। এটা কেমনে বুঝবেন? ওই যে দেখেন পিছনে, একটু লক্ষ্য করেন, পিছনে পিছনে কিন্তু কি কি দেখতেছেন আপনারা? আমি যেটা দেখতেছি আপনারাও কিন্তু সেটাই দেখতেছেন। তো আমি দেখবো যে এখানকার কয়টা বাচ্চা ফুটছে। তো আল্লাহর রহমতে মনে করেন যে এখানে তো কিন্তু দুইটাই বাচ্চা ফুটছে। এখন আমি কি করবো জানেন, যে কবুতরের এই খোসাগুলো আমি কিন্তু ভিতরে রাখবো না, কারণ খোসা রাখলে সমস্যা হইতে পারে। শিবন, শিবন, ওই নতুন কবুতর যে ই করলো না, বাদ দিল না, দুইটা বোনাই ফুটছে। খুব আল্লাহ হবো গে? হ্যাঁ খুব আল্লাহ। ওইটা আমি যে বয়রার থেকে কিনে নিলাম এক জোড়া। তো মনে করেন যে কবুতরের আসলে বাচ্চা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু অনেক কবুতর আছে যেগুলা কিন্তু নষ্ট করে, কিন্তু আমার কবুতর কিন্তু এটা করলো না। আর আপনারাও একটু চেষ্টা করবেন যে ডিম ফোটার সাথে সাথে একটু এদিক যায় এদিক যায় এদিক যায় ফোটার সাথে সাথে আপনারা এই যে ইগুলা যে এগুলাতে খোসা থাকে, এই খোসাগুলো আপনারা আলাদা করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্যই ভালো, কারণ খোসা থাকলে যে বাচ্চাগুলোর কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ যদি একবার মুখের ভিতরে আটকে মনে করেন যে পায়রি গলার ভিতরে বা অন্য কোনো কোথাও ই করে, সেটা কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্যই আমি বলি যে আপনারা এই খোসাগুলো আলাদা করার চেষ্টা করেন। আমি কেবল হাত দিয়েও দেখলাম যে দুইটা বাচ্চা ফুটছে। এখনকার মনে করেন যে রানিং যেটা আছে সেটা হলো যে এটাও কিন্তু বাচ্চা ফুটে গেছে গা আল্লাহর রহমতে। এটা নিয়েও কিন্তু একটা আশা করছিলাম।
গেট মাইরে দিব আবার গেট মাইরে দেন গো।
এই যে দেখেন দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটছে। তো আমরা যেগুলো নিয়ে আশা করতেছি বললে কিন্তু দুইটা। শিবন এনো আয় একটু, আহেক পরে কিন্তু দেখা হবি না।
আর ওইটা দুইটা না, তাহলে একটা ফুটছে কোনটা কোনটা?
হুম, একটা কোন অর্ডারে ফুটেন নাই।
না ওই যে এখান একটা দেখছি একটা ফুটছে, ওই যে ইমবারা
কোনটা? এটা দুটো ফুটছে।
না তার উম্বারাটা
ও তার উম্বার এটা ফুটছে, ঠিক আছে, ঠিক আছে,
একটা ফুটছে না, আর সবটি তো আল্লাহর রহমতে দুইটাই ফুটছে না।
দুটা করে। হ্যাঁ, এ ঘষি পড়লো করে কোন থেকে?
আর একটু ওটাই আমি ফালাইছি। আর একটা কাজ করবি কি জানস,
এ যে এটা না, ঠান্ডা লাগছিল তাও আলাদা কথা।
এই ওষুধ কিন্তু আর আল্লাহ খিলান রাখবো, এলগা হালকা হালকা
এ পোনা বুড়ো হয়ে গেছে দেখো।
দেখি বাচ্চার একটু কাছে কাছে থেকে দেখার চেষ্টা করি, বড় হয়ে গেছে কেন। তো এবার আল্লাহর রহমতে তো ভালো একটা আশা আছে।
এবার বাচ্চা 300 টাকা জোড়া ভাই। ভাই আমি দেখে তো মোর ইয়ে ছিলাম আধা মারা অন্যায়
আমরা তো বাড়ির 200 টাকা বিশাল দিলাম মনে হচ্ছে।
ওই পোনা 300 টাকা বেচা আইলাম নি। তুমি যে পোনা ওই পোনা কয়েক মধ্যে পোনা নাই, পোনা নাই আসলে
এখন তো পুনার চাহিদা মেলা না। হ্যাঁ হ্যাঁ আসলে গেল কোনো
এটা কোনো নেই, কিছুই নাকি খালি ঘর।
এ আসলে হেজন তো পায়রিটা ঘুরতে ই করতেছে।
এই ভাই আধার মাধার ফুরাইলো, ফুরাই তো কাম হবো না
এ বাচ্চা না ফুরাইল আর গেছে গা।
নাকি হারায় না আসলে নাকি বাচ্চা না কিছুই নেই।
দেই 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 হরছে নি। এটা কি নিচে পড়ার তো সম্ভাবনা নাই না?
যে কোনো এই কারণে হয়েছে।
বাচ্চা আড়ায় যায়, এটা কিন্তু একটা খারাপ জিনিস, কবুতরের বাচ্চা আড়ায় না। আচ্ছা ইন্দুরা এত নেতা না তো শিবন?
হ্যাঁ এন্দুর এন্দুর আমার আঙ্গিনে যা সাহসী হবো না, এন্দুর আবো মধ্যে
না ইন্দুরি কিন্তু আহে, এটা তো নয়।
এন্দুর বাদ দিব।
এর আগেও দেখছি যে বাচ্চা কিন্তু আড়ায়
এ দাদা ভাই দেখি এটা কোনটার বাইরে গেছে, জোড়া গেছে।
পায়রা পায়রা।
ও এই জোড়া আবার উঠে যাওয়া ধরছে দেখো, মানে সাতশো মেরে আর শেষ আছে। যা যা যা
তাহলে এখন কি ব্যবস্থা? আমার মনে হয় কি জানো ই আহে।
ভাই, এই জোড়ার কই তো জোড়া খুব ভালো হয় গো।
আচ্ছা যে কয়টা আমি একটা কথা কম শুনবি, আমি একটা কথা কম শুনবি, যে কয় দূরে আছে না পোনা আছে ওই কয়টার সামনে একটু কাজ কর।
ভাই লাল লাল কই তো দেখো। হুম হুম
ইট টিট আছে না, হ্যাঁ ইট সামনে দিয়েছে দে, যদি পোনা ইন্দুরি না যায়।
হ্যাঁ এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া, আট জোড়া, আট জোড়া, নয় জোড়া, আট জোড়া, নয় জোড়া, 10 জোড়া,
তো ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, চ্যানেলটিকে বলবো যে সাবস্ক্রাইব করে দিবেন।
11 জোড়া, 12 জোড়া, 13 জোড়া, 14 জোড়া, 15, 16, 17 জোড়া আছে।
এবং কি পরবর্তীতে এরকম এ শিবন বাচ্চা এটা আর এক ঘরে ঘরে রে, এই যে দেখবালা দেখতেছ।
কোনটা? ওটা ওই করে
এটাও না খেলে তো মনে হয় আধা বানা বানা দেবো। কয়দিন ধরে মানে খায় না,
এ হে, ওটা ওই ঘরে গেছে দেখবেন খিলা নাই গো। আরে অল্প নাই, অবস্থা খারাপ করে রয়েছে।
এটা বড় হয়ে গেছে গা।
হঠাৎ করে এই মনে করে ওই ঘরে গেছে। আরে
তো ভিডিওটি অবশ্যই এসে দিন না গো, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, কবুতর প্রতি নিয়েছে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।